নন্দীগ্রামে তৃণমূলকে হোয়াইওয়াশ করে জয়ী বিজেপি। পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম বিধানসভার মোহাম্মদপুর গ্রাম পঞ্চায়েতের মোহাম্মদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন ছিল আজ। এই নির্বাচনের ফলাফল ঘোষণা হতে বিজেপি সমর্থিত প্রার্থীরা ৯টি আসনের মধ্যে ৯টিতে জয়লাভ করেছে। মোহাম্মদপুর গ্রাম পঞ্চায়েত বর্তমান সময়ে তৃণমূল কংগ্রেসের দখলে, তবুও এই সমিতির অন্তর্গত তৃণমূলের জয়ী বুথে বিজেপি ব্যাপক লিড নিয়েছে। স্বভাবতই বিজেপির তমলুক সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক মেঘনাদ পাল কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল কংগ্রেস। তবে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি বাপ্পাদিত্য গর্গের দাবি, এই সমিতির নির্বাচন সম্পূর্ণ অরাজনৈতিক।
বিজেপিতে গেছে, তৃণমূলের শেষ, এমনই বলছে বিজেপি, কি বলবেন?
এই অভিযোগ একেবারেই ভিত্তিহীন। একটা অরাজনৈতিক নির্বাচন যেখানে কোনো রাজনৈতিক প্রতীক নেই। আর যে বুথগুলোর উপরে এই সমবায় সমিতি নির্বাচন ক্ষেত্র, সেই বুথগুলোতে 2021 থেকে শুরু করে আজ পর্যন্ত গ্রাম পঞ্চায়েত মেম্বারও বিজেপি। সুতরাং এখানে বিজেপি রাজনৈতিকগতভাবে কিছুটা হলেও এগিয়ে আছে তৃণমূলের থেকে। তবে এই নির্বাচনের রায় আমরা মাথা পেতে নিচ্ছি এবং এই মোহাম্মদপুর সমবায় সমিতি একটা ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানকে রক্ষা করবার দায়িত্ব মানুষ ওদেরকে দিয়েছে।
আপনার নাম এবং
বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
লিমিটেডে পরিচালক মন্ডলী ৯টি সিটে আজকের ভোট হলো। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা 9-0 ব্যবধানে জয়লাভ করেছি। তৃণমূল কংগ্রেস এখানে তাদের কোন রকম 0 রানে আউট হয়েছে, খাতা খুলতে পারেনি। এ জয় নন্দীগ্রামের মানুষের জয়, ভারতীয় জনতা পার্টির জয়, শুভেন্দু অধিকারীর জয়।
দাদা, যেখানে মোহাম্মদপুর গ্রাম পঞ্চায়েত তৃণমূলের দখলে, বেশ কয়েকটা গ্রাম মানে সদস্য যেখানে বুথগুলো তৃণমূলের দখলে, অথচ আপনাদের এই জয় কিভাবে দেখছেন?
অস্তিত্বহীন দল তৃণমূল কংগ্রেস, একটা অস্তিত্বহীন দল, এদের নন্দীগ্রামে কোনো অস্তিত্ব নেই। ভারতীয় জনতা পার্টি এক এক করে প্রতিটি সমবায় সমিতি জয়লাভ করবে। তৃণমূল কংগ্রেস এখানে একটা অস্তিত্বহীন দলে পরিণত হয়েছে, এদের কোনো অস্তিত্ব নেই।